নমস্কার বন্ধুরা, গুড মর্নিং, রাধে রাধে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে সকাল সকাল ভাবছি অল্প কাপড় ধুবো, তাই কাপড়গুলোর ভিডিওটাই তোমাদের সামনে শেয়ার করবো আজকে। তো দেখো কাপড়গুলো
প্রায় 15-16 দিনই হইব কাপড়গুলা ধুই না। তো আজকে ভাবছি অল্প ফাঁকা আছে, কাজের মেশিনে বসে থাকি, মেশিনের কাজের জন্য ধুতে পারি না। যে ছেলে স্কুলের কাপড়, বিছনার কাপড়, সবগুলা কাপড় একসাথে এখন আমার এত ধুইতে হবে। দেখো কতগুলা কাপড় জমে আছে, এগুলা ধুইতে হবে। বন্ধুরা, আমি এখন কাপড়গুলা ভিজাইলাম, ভিজাই রেখে রাত্রে বাসনগুলাও আছে, এটিও ধুইতে হবে। তো এখন আমি কলপারে যাব। কলপারে এসে আমি কাপড়গুলা খুঁজছে ধুয়ে দিতেছি। কাপড়গুলা ধুইয়া আবার দিকে ওর বাবা বাজারে গেছে, দেখি কি আনে। তো বন্ধুরা, আমার কাপড়গুলা ধোয়া হয়ে গেছে একরকম। আমি বালতি ধুয়ে ধুয়ে বালতির মাঝে রাখছি, রেখে পরে ছান টান করে পরে মিল্লা দিব। আজকে তো অনেকটাই রোদ উঠছে, অনেক কাড়া রোদ। অনেক লেত্রা হয়েছে, আমি পাড়ায় পাড়ায় ধুইতেছি, পাড়ায় পাড়ায়, পাড়ায় না ধুইলে ময়লাগুলা বাইর হয় না। তো আমার তো এখন কাপড়গুলা ধোয়া হয়ে গেছে, স্নানও করা হয়ে গেছে। তখন আমি কাপড়টি আগে মেললা পরে রানতে যাব। ওর বাবা বান কি আনছে দেখছিও না এখনো।
আচ্ছা, ঠিক আছে, আসতেছি, দাঁড়াও, কাপড়গুলা রোদ্রে মিললে আসি, না হলে শুকাবে না, রৌদ্র যাইতাছে গা।
পূজা করছিলাম, তার পূজার কাপড়টা ধুয়ে দিলাম।
ভাড়া বাড়িতে না অল্প জায়গা, ওই অল্প জায়গার মধ্যে মেলতে হয় সব কিছু। সবাই কাপড় ধুয়ে, সবাই একসাথে আমরা কয়জন থাকি, কয় ঘর, 4-5 ঘর থাকি, তো ওরাও কাপড় ধুয়ে, ওরার কাপড়ও মেলে, তার জন্য কাপড় মেলাটা অল্প। আচ্ছা, এই দেখো আমার কাপড় মেলাটা হয়ে গেছে, সব কিছু ধুয়ে কতগুলো কাপড় ধুইলাম। এখন তোমাদের দেখাইতেছি কতগুলো কাপড় ধুইলাম। আজকে মেশিনের কাজ নাই, তার জন্য ফাঁকা পাইছি, তার জন্য কাপড়গুলো আজকে ধুয়ে দিলাম।
তো বন্ধুরা, আমি স্নান টান কইরা আইসা পড়লাম। এখন দেখি ওর বাবা বাজার থেকে কি আনছে, বাজার আনছে। এখন আমি রান্না রেডি করব। আগে এই যে মূলা শাক আনছে, না সর্ষে শাক?
মূলা শাক।
মূলা শাক সরিষা শাকের মতন লাগে না?
একদম কমলা দেন।
কোয়ালা, একদম কোয়ালা। দেখো শাকগুলো কত সুন্দর, একদম কোয়ালা শাক। মূলা শাক আনছে। আরো দেখি কি আনছে, কি কি আনলা? কুয়াশ আনছে, পেঁপে আনছে। পেঁপেগুলো একটু ভালো না, সুন্দর পেঁপেগুলো।
লোকাল এগুলা।
পেঁপেগুলো সুন্দর কিন্তু, খুব সুন্দর। বেগুন আনছে, এই যে বেগুন আনছে। বেগুন দিয়ে কি খাইবা? আজকে তো বৃহস্পতিবার, মাছ খাইবা না। বেগুন কি করবো?
বেগুন ফ্রাই করো, পনির সবজি করো।
না না, ও শাকের লগে বেগুন দিয়ে ভাজলে ভালো লাগবে না, তাই না?
টুকরা টুকরা করে।
হ্যাঁ, তাই ভালো লাগবে। ওই যে আর বন্ধুরা পনির আনছে। পনির আনছে। আজকে নিরামিষই রান্না হইবে, আজকে তো আমরা নিরামিষ রান্না। আর আমার লেগে এক জোড়া স্যান্ডেল আনছে, তো স্যান্ডেলগুলো ছিঁড়ে গেছিল, তো স্যান্ডেলও এক জোড়া আনছে। ওই যে স্যান্ডেলগুলা, চপ্পল।
আমি দুপুরের রান্নার আয়োজন করি, আমাদের সাথে থেকে দেখতে থাকো। দেখা হবে আবার দুপুরের খাওয়ার সময়।
তো বন্ধুরা, চলে আসলাম রান্নাঘরে। এখন আমি তরকারিটা বানাই নিই, পনির তরকারিটা আগে বানিয়ে নিই, আলুগুলো ভাজা নিতে থাকি। এখন পনিরগুলো ভাজা নিই। তো পনিরগুলো ভাজা হয়ে গেছে, এখন আলুগুলো ভাজবো। আজকে আলু সিদ্ধ করে তো পনির তরকারি বানাবো। তো আলুগুলো আগে সিদ্ধ করে নিয়েছিলাম, আলুগুলো ভাজা হয়ে গেছে। এখন একসাথে সম্বার দিয়ে বসায় দিব। গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, তো মশলাটা আমি একসাথেই জিরা, লঙ্কা বাটা, তো একসাথে মশলাটা করে নিচ্ছি। দেরি হয়ে গেছে, তার জন্য একসাথে বেটে নিচ্ছি। মশলাটা ভাজা আলু দিয়ে সম্বার দিয়ে তরকারিটা বসায় দিই। তো আলু সিদ্ধ করে তরকারি বানায় খাওয়া বন্ধুরা, তো অনেকেই ভালো লাগবে। আলু সিদ্ধ তরকারি আলুটা অনেক কিন্তু ভালো লাগে। আমি জানি না, আমাদের কাছে ভালো লাগে। অনেকে কিন্তু সিদ্ধ আলুর তরকারি খায় না, তো কাঁচা আলু ভাজা পরে তরকারি বানায়। তো আমি বেশিরভাগ সিদ্ধ করেই আলুটা তরকারি বানাই।
তো বন্ধুরা, আমার পনির তরকারিটা হয়ে গেছে। এখন আর ভিডিওটা আর লম্বা করব না, ছেলেরও খিদা পেয়েছে। তো ছেলেকে আগে ভাত দিয়ে দিয়ে, বাবা বাজার থেকে এসে আবার কাজে চলে গেছে, তো এখনও আসে নাই। তো ছেলেকে ভাতগুলো দিয়ে দিলাম। তো ছেলে এই যে শাক সবজি কিছু খায় না, খালি পনির তরকারি খাবে, তা পনির তরকারি দিয়ে দিয়ে দিলাম। তো বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্তই, টাটা, বাই বাই।